গীতার জন্ম। যুদ্ধ করতে এসে যোদ্ধা যুদ্ধ ত্যাগী হয়, সর্বশ্রেষ্ঠ যোদ্ধার কর্ম কেমনে এমন হয়? সিংহের সামনে নেকড়ে যদি করে তর্জন গর্জন, সিংহ তাকে চুপটি করে শুনেছ কবুও কখন? বনের রাজা হয় সিংহ, নেকড়ে প্রজা তার, প্রজার কাছে কেন রাজা রাজ্য করবে ত্যাগ? সিংহ কেন নেকড়ে মেরে করে আবার লাশ, রাজ্য দখল করে রাজা কেন করে বাস? সেই সিংহ হয় অর্জুন, নেকড়ে হলো দুর্যোধন। অর্জুন কেন যুদ্ধক্ষেত্র করতে চায় বর্জন? সকল কর্মের পিছে থাকে নিশ্চয় কোনো কারণ, এমন ঘটনা ঘটল কেন বলো কিসের কারণ? গীতায় গেছে কৃষ্ণ বলে তোমরা পড়ে দেখো, নিমিত্ত হও তোমরা সবাই কৃষ্ণ ঘটায় কারণ। সকল কিছুর মূল কারণ কৃষ্ণ ঘটায় সকল, পাপ পুণ্য তবু তাকে ছয় না কিসের কারণ? ধর্ম অধর্ম পাপ পুণ্য কর্মে কবু নহে, উহা হয় বুদ্ধিতে সবার কৃষ্ণের গীতা বলে। অর্জুনকে তাই দিল মোহ কৃষ্ণ স্বয়ং নিজে, যুদ্ধ ছেড়ে অর্জুন চায় বনে চলে যেতে। মোহ তুলে নিলে কৃষ্ণ অর্জুন দাঁড়ায় ঘুরে, সব কিছু করে ধ্বংস রাজা হয়ে বসে। কেন দিল মোহ কৃষ্ণ কেন নিল তুলে, এটা বলো কৃষ্ণের কারণ করলো কৃষ্ণ তখন। স্রষ্টা কৃষ্ণ ধরা ছেড়ে যাবেন তিনি চলে, যাওয়ার পূর্বে মুক্তির পথ হবে তাকে দিতে। তাই তো কৃষ্ণ মোহ দিয়ে অর্জুনকে করে শিষ্য, নিজে গুরুদেব সেজে আবার করে তারে মুক্ত। অর্জুন করবে না তো যুদ্ধ, করে আবার যুদ্ধ। এইটুকুই হলো গীতা সবার মুক্তির জন্য। যুদ্ধক্ষেত্রে গীতার জন্ম মুক্তি দেওয়ার জন্য। সত্যের জয় মিথ্যার ক্ষয় কৃষ্ণ দিল পরিচয়। কর্তা ভাব করি ত্যাগ ফলের আশা ছাড়ি, সকল লোক করে হনন পাপী নহেন তিনি। অমৃত সুধা নাম শুনেছ দেখো নিত্য চোখে, রাখা আছে গীতার মাঝে পান করো পড়ে। জন্ম হলে হয় যে মৃত্যু, মৃত্যু হলে জন্ম, দেহের হয় জন্ম মৃত্যু কষ্ট করবার জন্য। দেহ থেকে স্বর্গ নরক ঘোর বারে বারে, ধরায় ফিরে জন্ম মৃত্যু চলতে সবার থাকে। আত্মার নাই জন্ম মৃত্যু সেই তো সুখী বটে, দেহ ছেড়ে আত্মায় গেলে অমৃত লাভ ঘটে। দেহ আত্মা দুইয়ে মিলে ঘুরছ ধরায় সবে, দেহের সঙ্গে করো যুদ্ধ আত্মা যাওয়ার জন্যে।
জীবন যুদ্ধ, সংসার যুদ্ধ সবই মুক্তির জন্য। স্রষ্টা কৃষ্ণের কৃপা ছাড়া কিছুই ঘটে না তো। সেই কৃপা রেখে গেছে কৃষ্ণ গীতার মাঝে। গীতা পড়ো, গীতা মানো, তবে কৃপা পাবে। গীতার জ্ঞানে সিদ্ধি লাভ মোক্ষ সবাই পাবে। গীতার জ্ঞানে কৃষ্ণ হবে কৃষ্ণ তেলীন হলে। তাই তো গীতা স্রষ্টা বানায় সৃষ্টির থেকে তুলে। গীতার তুলনায় গ্রন্থ তাই তো জগৎ মাঝে। তাই তো গীতা করে বন্টন অমৃত সবার মাঝে। জ্ঞানী নাই লোপে তা বোকা ত্যাগ করে।